বাচ্চা ওকে আছে ভাই।
ওকে আচ্ছা ভাই, ভাই এটা কি জাতের কবুতর? এটা আপনার এটা ফিলব্যাক কবুতর।
ভাই ফিলব্যাক
এটা এটা কি আড়াই প্যাচের?
আড়াই প্যাচ মাশাআল্লাহ, আড়াই প্যাচ থেকে একটু হয়তো কম আছে।
হ্যাঁ, যাওয়ার জন্য কালারটা অনেক সুন্দর একটা কালারের কবুতর। এই যে এটা নটটা, তাই না?
জি নটটা কোয়ালিটি 100 100, কালারটাও 100 100।
এটা নটটা। দর্শক এই জায়গায় দেখেন সুপার কোয়ালিটির কিছু বাচ্চা, জাকারিয়া ভাইয়ের টপ কোয়ালিটির বাচ্চা। এই যে বিউটি রেসার, সরি বিউটি এগুলা যে হুমার বাচ্চা এগুলা তো আমি দেখাই দিলাম। এগুলো আসলে দাম থাকবে কত টাকা ভাই বিক্রি করবে, সস্তা দামে নিতে পারবেন, কোয়ালিটিও বেশ মাস। এই যে দেখেন এই জায়গার ভিতরে ভাইয়ের কিছু কবুতর আছে, দেখেন জাকারিয়া ভাইয়ের বেশ সুন্দর কোয়ালিটিফুল কবুতর। এগুলো ডিম আছে, এটা ডিম আছে, চাইলে আপনারা এটাও সংগ্রহ করতে পারেন। জাকারিয়া ভাইয়ের এই জায়গায় এক জোড়া রেসার কবুতর আছে, সেটাও চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর চমৎকার গেটআপের কবুতর এগুলা। এই যে ডিমে বসে যাবে ইনশাল্লাহ, ডিম দিয়ে দিবে, চাইলে এটাও সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। এই মাল্টেসটা আমি বলতেছি বারবার যে দর্শক দেখেন এটার মাথাটা ওটার সাথে লেগে যাচ্ছে, এটা খাঁচা ছোট কবুতর বড়, ঠিক আছে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আর এই জায়গাও কিছু কবুতর আছে, এই যে দেখেন, চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। এই যে খালি ডাকে কবুতরটা, মাদিটা দেয়। দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক এই গরমে স্বস্তির আওয়াজ নিয়ে আসছেন আজকে জাকারিয়া ভাই মিরপুরের একের। তো দর্শক আজকে যে কবুতরগুলো দেখাবো ভাই, কিছু হাই প্লেয়ার আছে, কিছু ফেন্সি কবুতর আছে, আর কিছু ডিম সহ কবুতর আছে। আর ভাইয়ের কবুতরগুলো একদম পুরোপুরি সুস্থ এবং কোয়ালিটিফুল। আর একটা কথা বলতে চাই দর্শক, ভাই যে ভিডিওটা করছি যে খাঁচায় কবুতর বড় খাঁচা ছোট, এই জন্য আমি পারফেক্টলি আসলে ওইরকম ভাবে আমি বুঝতে পারি নাই, তারপরে চেষ্টা করছি যে কবুতরগুলো বোঝানোর জন্য। সাইজ বড় খাঁচা ছোট, আর কবুতর কোয়ালিটিফুল। আর জাকারিয়া ভাই খুবই একজন ভালো মানুষ, আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। চলুন দর্শক ভাইয়ের সাথে একটু পরিচয় করেন। জাকারিয়া ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো বাবা আছি ভাই, আজকে আপনার বেলকনিতে চলে আসলাম আপনার কবুতরগুলো দেখানোর জন্য, দেখাবেন?
ইনশাল্লাহ ভাই, আসছেন যখন তখন তো দেখাতেই হবে
আচ্ছা ইনশাল্লাহ। তবে আজকে কিছু কিছু কবুতর আছে খুবই কোয়ালিটিফুল, দামে সস্তা দিচ্ছেন। আমার বললেন যে দামটা ইনশাল্লাহ আপনি দিবেন তো?
ভাই। সমস্যা হচ্ছে আমার যেহেতু বেলকনি বুঝছেন, আমার খাঁচা রাখার জায়গা নাই।
হুম হুম
তারপরেও আলহামদুলিল্লাহ এই জায়গার মধ্যেই না হইলেও 25 পেয়ারের বেশি, 30 পেয়ার কবুতর আটে, কিন্তু 24-24 খাঁচা হইলে কিছু কবুতর দেখায় মজা পায়, আর আপনিও ভিডিও করে মজা পাবেন, কিন্তু আমার ওই স্পেসটা নাই।
হুম হ্যাঁ আচ্ছা, যেতটুকু পারছি চেষ্টা করছি দেখাবো আমরা।
জি ইনশাল্লাহ।
তো আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে ভাই মিরপুর 1, যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে এবং কি বাসায় এসে দেখে নিয়ে যেতে পারবে।
হুম
মোবাইল নাম্বার হচ্ছে 01962540984।
আচ্ছা
আরেকটা কথা বলি, যারা কবুতর নিবে ভাই, হ্যাঁ, তারা দেখা যায় অনেক সময় কনফার্ম করতে চায় না যে ভাই আজকে নিব, আমি বলে রাখলাম আপনি এটা সেল করেন না।
আচ্ছা হুম হুম হুম
অনেক কাস্টমার কিন্তু ফোন দেয়, আমরা তো ওনার অপেক্ষায় রেখে দিই, কারণ আমারে তো দেখছেন আপনি, কারণ একটা মানুষ যখন কথা দেয় তার কথাটা আমার রাখা লাগে।
হ্যাঁ হ্যাঁ
তবে ভাই এতটুকু যে অন্তত ঘন্টা খানিকের মধ্যে যদি আপনারা কনফার্ম করে দেন, আমি নিশ্চিত যে ভাই আপনি নিবেন, নাহলে আপনি দিবেন দিবেন বলে ঘোরাচ্ছেন, আরো 10 জন ফোন দিচ্ছে, আপনার জন্য অপেক্ষায় রাখতেছি।
হুম
তো এটা না করলে আমার সবচেয়ে বেশি ভালো হবে। আর আপনারা যে কোনো জায়গায় এসে নিতেও পারেন, যে কোনো জায়গায় ডেলিভারি আমাকে বললে আমি দিয়ে দিব, সমস্যা নাই ইনশাল্লাহ।
হুম আচ্ছা, কবুতর দেখাবে।
জি ভাই।
তো মেলা দিন পর আবার আপনার কাছে আসলাম ইনশাল্লাহ।
জি
তো আপনি তো রাজশাহী গেছিলেন তাই না?
জি, রাজশাহীতে ছিলাম।
আসলেন ইনশাল্লাহ। তো এটা কি কবুতর দাদা আপনার?
ঘিয়াচল্লি ভাইয়া,
এটা গিয়াচুলি একটা কবুতর। হ্যাঁ, এটা কি বিক্রি করবেন?
বিক্রির জন্য ভাইয়া।
আচ্ছা, এটা কত টাকা থাকবে দাদা দাম?
এটা 900 টাকা ভাইয়া।
900 টাকা। এটা ডিম বাচ্চা করছে একদম।
জি, ডিম বাচ্চা রানিং, ডিম থেকে উঠানো হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওটানো হয়েছে।
জি জি, 800 টাকা রাখা যাবে।
পিসেরটা মা দি, সামনেরটা ন, তাই না? আর কিছু করা যায় কিনা দাদা? এটা মাত্র 800 টাকায় দিয়ে দিবেন।
হ্যাঁ, দুই জোড়া আছে, কেউ একসাথে হ্যাঁ তাহলে নিতে, আরেক জোড়া দেখাই।
এটা নিতে চাইলে নিতে পারে। কই আরেক জোড়া, কই আরেক জোড়া। এই যে দর্শক দেখেন জাকারি ভাই যে কবুতরগুলা, দুই জোড়া কবুতরে আছে জায়গায়, ইনশাল্লাহ আপনার চাইলে অতি সহজে নিতে পারবেন। বা এগুলো উড়াইতেও পারবে তাইলে, তাই না?
হ্যাঁ, এগুলো উড়বেও।
উড়বে। হ্যাঁ, আচ্ছা, একটু ভয় পাইতেছে কবুতরগুলা।
হ্যাঁ,
এই যে দেন নিম বাচ্চা রানিং দুই জোড়ায়।
ডিম বাচ্চা, হ্যাঁ ওকে।
তাই দুই জোড়া কবুতর কত টাকবে?
একসাথে কেউ যদি নেয় দামাদামি না, একদম 1500 টাকা ভাই, একদম।
1500 টাকা দুই জোড়া কবুতর, পাক্কা দিয়ে দিলেন কিন্তু ভাই।
জি, পাক্কা দিয়ে দিলাম।
গিয়াসুল্লি কবুতর কিন্তু একদম ডিম বাচ্চা শহর, মানে রানিং কবুতর এগুলা।
জি,
হ্যাঁ, ডিম বাচ্চা করবে তো ইনশাআল্লাহ।
রানিং।
এই যে দেন, ওকে।
হ্যাঁ ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে ভাই।
আচ্ছা ভাই, ভাই এটা কি জাতের কবুতর এটা আপনার?
ভাই ফিলব্যাক
এটা ফিলব্যাক কবুতর। এটা এটা কি আড়াই প্যাচের?
আড়াই প্যাচ মাশাল্লাহ, আড়াই প্যাচ থেকে একটু হয়তো কম আছে, হ্যাঁ 19-20, তবে জিনিসটা মাশাল্লাহ।
হ্যাঁ, একটু 19-20 হতে পারে, কিন্তু কবুতর একের।
জি জি, নর হচ্ছে ভাই এটা, আর মাদি পিছেরটা লালটা।
ও ভাই, এগুলা নরকোটা বাদি কোনটা? পিছেরটা। আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে আপনার?
এটা কেউ যদি নিতে চায় দামাদামি না, একদম 1800 টাকা পড়বে রানিং।
একদম রানিং কবুতর মাত্র পাক্কা পাক্কা দিয়ে দিলেন 1800 টাকা।
হ্যাঁ জি, 1800 টাকা পাক্কা, পাক্কা দিয়ে দিলাম ভাই,
এটা কি কয় আমার ভাই, 1800 টাকা। দর্শক একটা জিনিস দেখাইতে চাই, প্যাচগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে প্যাচ পিলগুলো আমি দেখাই দিলাম, দেখছেন খুবই সুন্দর কবুতর, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন মাত্র 1800 টাকা, একদম রানিং কবুতর, তাই তো?
1800 টাকা। জি
এই যে রানিং পেয়ার মাত্র 1800 টাকা। ভাই এই জায়গায় আরো এক জোড়া কবুতর দেখতেছি, এটা কি জাতের কবুতর আপনার দাদা?
জি ভাই, জি ভাই, আমি নিজেও জানি না কি কালার বা আসল বিষয়।
কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার কবুতর, খুবই জেড স্প্রিং।
হ্যাঁ, কালারটা ডিফারেন্ট একটা কালার, আর ফুল জেট স্প্রিং ভাই।
হ্যাঁ, আসলে কবুতরগুলো এইদিকে যাচ্ছে।
জি
ভাইয়া এটা এটা আসলে কেমন কোয়ালিটি বলেন তো কবুতরটা?
জি ভাই, কোয়ালিটিটা আমি কিছু বলবো না, আপনি তো দেখতেই পাচ্ছেন।
মাদিরে ঠোকা হচ্ছে যে ডিমের জন্য নাকি যাওয়ার জন্য।
হ্যাঁ, হাড়িতে যাওয়ার জন্য আর কি।
কালারটা অনেক সুন্দর একটা কালার কবুতর। এই যে এটা নটটা, তাই না?
জি, নটটা কোয়ালিটি 100 100, কালারটাও 100 100 ভাই।
এটা নটটা। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আসলে দামটা কত টাকা লাগবে আপনার?
দামটা কেউ যদি নেয় ভাই, কোনো দামাদামি না, 1500 টাকা ফিক্সড পড়বে।
মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছেন ভাই?
জি শিওর।
শিওর ভাই? একদম রাজশাহীর বাসা বইলা দেন তো ভাই।
রাজশাহীর ভাষা তো ভাই আসে না, আসে মাঝে মাঝে।
আসে না,
ঠিক আছে, বলে দিলাম ভাই, বলে দিচ্ছি।
মাঝে মাঝে বইলে দিলাম, বলে দিচ্ছি। হ্যাঁ, 1500 টাকা ভাই।
হ্যাঁ, 1500 টাকা বলে দিন।
দর্শক দেন, একদম একদম খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল কবুতর আজকে দিলাম। ভাই এটা কি কবুতর এটা?
এটা ভাই আমি রাজশাহী থেকে আনছি, আমার নিজের ঘরে, ডিম বাচ্চা ওকে, খুব ভালো মানের।
হুম, ভালো মানের।
আর যেহেতু ভিডিও করতেছি ইনশাল্লাহ অনেকে রাজশাহী কবুতর চাই, ইনশাল্লাহ আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
রাজশাহী কবুতর তো সরাসরি নাই, ফটো দেখাই দিব, যদি কেউ নেয় তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এটা আপনার নিজের ঘরের যেহেতু বললেন, এটা উঠছে কেমন এটা আপনার?
ঘরে। জি ভাই, এটা আমি তো এরকম উড়াই না, যেহেতু আমি রাজশাহীতে থাকি, সর্বোচ্চ হাইস্ট গেলে 1 মাস 15 দিন বাড়িতে থাকে, আব্বু আম্মু দেখে।
হ্যাঁ
তবে জিনিস খুব ভালো, ডিম বাচ্চা ওকে।
ওকে, উড়াইতে পারবেন নিলে।
হ্যাঁ, ওরা চোখ গোলা দেখেন না ভাই, চোখ গোলা দেখেন একদম।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই পেয়ারটা কত টাকা লাগবে ভাই আপনি নিতে গেলে?
এটা কেউ যদি নিতে চায় ভাই 700 টাকা, 700 টাকা একদম।
700 টাকা একদম, একদম 700 টাকা।
হ্যাঁ,
হাইপ্লার এই জোড়াটা মাত্র।
আর এটার সাথে আরো একটা আছে, কেউ যদি নেয়, এই যে এটা, এটাও আমার রাজশাহী, আমার মানে এর বাবা মা হচ্ছে আমার বাসায় 7 বছর যাবত, ওই হচ্ছে 1.5 বছর যাবত।
হ্যাঁ হ্যাঁ, এটা কি জাতের ভাই? হ্যাঁ হ্যাঁ, সাত জব।
তো এক্সট্রা অনেকদিন ধরে পড়েছিল, এটা নিয়ে আসি।
ও,
চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
এটা কি হাইপ্লার একটা কবুতর?
হ্যাঁ, এটা উড়ে খুব ভালো, জোড়া দেওয়ার পরে ভাই উড়া বন্ধ করে দিছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জোড়া জোড়া দেওয়ার কারণে বন্ধ।
হ্যাঁ, জোড়া পরে আমি জোড়া ভাঙ্গে ফেলছি।
জোড়া দিলে কম উড়ে নাকি কবুতর?
হ্যাঁ, একটু দেখা যায় কম উড়ে, সেই হিসেবে আগে পরিবার ছিল না, এখন পরিবার হইছে, পরিবার পরিকল্পনা চিন্তা ভাবনা।
হুম, এই জন্য করতেছে। আচ্ছা, এটা কত টাকা লাগবে?
এটা ভাই কেউ যদি নিতে চায় প্যাকেজটা ফিক্সড 1000 টাকা পড়বে, 1000 টাকা।
ফুল প্যাকেজ 1000 টাকা।
জিনিস ভালো এতটুকু।
ভালো,
আমার এই তিনটেই আমার রাজশাহী থেকে আনা।
ওকে ঠিক আছে। জাকারিয়া ভাই, এই যে একটা কবুতর দেখাই, এটা কি জাতের কবুতর আপনার?
ভাই ভাই রেসার হুমা।
রেসার কবুতর এটা, তাই না ভাই?
জি
বিগ বিগ সাইজের কবুতর গুলা খুবই সুন্দর, কোয়ালিটিও বেশ মাশাআল্লাহ। মাক্সিটা তো মাদি, তাই না ভাই?
হ্যাঁ, মাক্সি মাদি, আর এটা হচ্ছে নর।
হ্যাঁ, নর নর দোনোটা কবুতর চোখটা আমি একটু দেখাই হালকা করে দেন। আর এই মাদিটা তো দেন, যারা চিনেন খানদান কবুতর, এই যে দেন ভাই, ছোট্ট করে আমার একটু বলে দেন।
ভাই ছোট্ট করে কেউ যদি দামাদামি না করে একদম 1300 টাকা।
একদম 1300 টাকা।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা মানে হাতির মতন হবে, সাইজ দেখেন নরের মাশাআল্লাহ।
এগুলো বাচ্চা কাচ্চা ভাই, আর সরের আর এগুলো ইনশাল্লাহ সারাসারি করতে পারবে বাচ্চাগুলো দিয়ে, এগুলো চালু চলে যাবে, তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবে। হ্যাঁ,
মাত্র পাক্কা
1300 টাকা। জি পাক্কা।
ভাই। এটা কি কবুতর? এটা
এটাও ভাইয়া রেসার হুমা।
রেসের হুমা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক আমি দেখাই রেসের হুমা এটা।
জি
এটা এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ভাই, নর হচ্ছে সামনেরটা আর পিছেরটা হচ্ছে মাদি।
মাদি। এগুলা কি চাইলে আপনি বিক্রি করতে চান?
ভাই বিক্রি করার জন্যই দেওয়া।
ইনশাআল্লাহ। তো কোয়ালিটি আমি দেখাই দিলাম, চোখটাও দেখাই দিলাম।
কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো আছে।
এই যে দেখেন দর্শক, মাদি কোনটা ভাইয়া? সামনেরটা
মাদি হচ্ছে হ্যাঁ এটা, আর এটা হচ্ছে নর।
নর ওটা। হ্যাঁ আচ্ছা, নর মনে হয় এটা ভাই, এই যে পিছেরটা
দুইটা একই তো ভাই আসলে।
বলাটা মানে।
হ্যাঁ, ওই ধরলে বুঝতে পারবো।
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
এটা 1300 টাকা, যদি দুই পেয়ার একসাথে নাই ফিক্সড 2500 টাকা ভাই।
2500 টাকা লাগবে এটা।
হ্যাঁ, জিনিস ভালো এতটুকুই বলবো।
এটা দিয়ে দর্শক আপনারা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। রেস যদি সম্ভব, যদি ভালোভাবে করতে চান বাচ্চা কাচ্চা দিয়েও করা সম্ভব, কারণ হলো কবুতর কোয়ালিটি সুন্দর। দেখেন আপনারা কোয়ালিটি দেখে নিতে হবে কবুতর, ঠিক আছে? মাত্র
মানে 1250 টাকা করে পড়তেছে দুই জোড়া যদি একসাথে নেয়, আর না হলে 1300 করে।
1250 টাকা করে পড়তেছে, আর 1300 করে লাগবে। ওকে জাকারিয়া ভাই, খানদানি দুইটা পোটার আমি দেখতেছি, এটা তো আটটাছে না ভাই, খাঁচায়
ভাই এই খাঁচায় সম্ভব না ভাই, আরো কিছু জিনিস আছে দেখাবো, খাঁচায় আটবে না।
আটবে না তাই না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, এই যে মাদি এটা, আর এই যে নটটা অলরেডি ডাকাডাকি শুরু করে দিছে। ভাইয়া এটা ডিম বাচ্চা করছে আপনার কাছে?
জি, ডিম বাচ্চা ওকে ভাই।
ওকে আচ্ছা, হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত টাকা বিনিময় দিতে চান আপনি?
জি ভাই, বর্তমানে 3-এর নিচে কেউ সেল করবে না, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা পাক্কা?
2500 টাকা পাক্কা
আপনি 2500 টাকায় এই পোটারটা দিতে চান?
দিয়ে দিচ্ছি ভাইয়া।
একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দর্শক, মাত্র 2500 টাকা, তাই না?
জি,
এই যে দেন নটটা অলরেডি ডাকতেছে, দেন কত বড় বিগ সাইজ। আর এই যে মাদিটা দেন, পায়ের পেদারটা অনেক সুন্দর।
পায়ের ফেদার গুলো কিন্তু ভাই কাটা আছে, খেয়াল করলে বুঝতে পারবেন।
হ্যাঁ এগুলো ব্রিডিং এর জন্য হয়তো কেটে রাখছেন নাকি?
জি,
আচ্ছা ঠিক আছে, 2500 কত?
2500 টাকা ফিক্স।
2500 টাকা পিস। এই যে আরেকটা ডিম পাইরা দিল দেখলাম খাঁচায়।
এটা ভাইয়া তো নিচে দেখলেনই আইসে ডিম পাড়া, গতকালকেই ডিম দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমটা পাড়া, গতকালকে দিয়ে দিছে ইনশাল্লাহ। এটা জমবে না ভাই নিলে?
হ্যাঁ জমবে,
জমবে, কোনো ভাই যদি নিতে চায় এটা বসবে না হারায়।
কিন্তু বসবে না ভাই। হ্যাঁ এটা সবাই জানে,
এক জায়গার তাই নিলে আরেক জায়গায় বসবে না, হয়তো মনের খুশিতে অনেকে নিতে চায় ভাই আমার ডিম দিয়ে দিয়েন।
বসবে না। হ্যাঁ ডিম দিয়ে দিব, ডিম আমার ভাই কোনো ডিম দরকার নাই।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, এই প্যাডটা যদি নিতে চায়, ডিম তো দিবেন বলছেন, তো কত টাকা লাগবে ভাই এটা?
জি, এটা ফিক্সড ভাই 2500 পড়বে।
এটা 2500 টাকা পড়বে এটা।
হ্যাঁ, যদি দুই জোড়া একসাথে কেউ নেয় তাহলে সীমিত কিছু কম রাখবো ভাই।
হুম হুম, কম রাখা যাবে তাই না?
দুই জোড়া একসাথে নিলে দেখা যায় আমি 4800 টাকা রাখবো।
4800 টাকা রাখবেন তাই তো?
জি,
ওই এই দর্শক, এটা হলো মাদিটা আর ওটা হলো নটটা।
নটটা হ্যাঁ
দেন বল সাইজটা কি ফুলতেছে।
আরো ফুলবে।
আর এই খাঁচার ভিতরে আসলে কবুতর আটতেছে না, বিষয়টা হলো একটা সমস্যা, খাঁচা ছোট কবুতর বড়, ঠিক আছে?
হ্যাঁ
চাইলে আপনারা নিতে পারেন। এই যে মাদি হলো এটা আর ওই যে নর হলো ওটা, তো মাত্র 2500 টাকা।
2500 টাকা দুই জোড়া একসাথে নিলে যান ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম দুই জোড়ার জন্য।
তার ভিতরে দুই জোড়া নিলে ফ্রি দিয়ে দিলাম দুই জোড়ার জন্য। আর এক জোড়া নিলে ভাইয়া
এক জোড়া নিলে ভাই 2500 টাকায় পড়বে, ডেলিভারি চার্জও দিতে হবে।
দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা শুধু দুই জোড়ার শর্ত প্রযোজ্য, 2500 টাকা।
আচ্ছা, আগের জোড়াটা আর এই জোড়াটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক। আর কবুতরগুলো অনেক বিগ সাইজ, বিগ সাইজ বলতে অনেক সুন্দর, আর কোয়ালিটিও বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো। এই দর্শক নিচে নামাইছে কবুতরটা একটু দেখাই। খাঁচা কি নিচেরটা একটু বড় মনে হয় নাকি?
না একই খাঁচা ভাই, নিচেরটাতে একটু ভালো মনে হয়
এই যে দেন একটু তাও একটু দাঁড়াইছে মোটামুটি, খাঁচাটা ছোট কারণে। জাকারিয়া ভাই আজকে তো মহা বিপদে পালাই দিলেন আমারে।
ভাই। ভাই একটাই প্রথমে দেখায় নাকি, যেহেতু আপনার তো কষ্ট হয়ে যাচ্ছে একটা দেখাইতে।
হ্যাঁ এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ একটা দেখাইতে ভাই, কবুতর যে বিশাল ভাই আপনার। এই যে দেন কবুতর সাধারণত দর্শক আসল খাঁচাটাও ছোট, এই যে দেন বিশাল আকৃতির কবুতর আমি দেখাই।
ভাই যদি বলি এক হাতের সমান হবে, লম্বায় এক হাতের সমান এই কবুতরটা, রিং এর কবুতর কিন্তু
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, নর্মাল রিঙ্গের কবুতর এগুলো নর্মাদি কনফার্ম ভাই?
ভাই, ডিম বাচ্চা ওকে।
ওকে আচ্ছা। হ্যাঁ দর্শক এই যে আপনাদেরকে দেখানোর সাথে আমি একটু নিচে নামাই দিলাম দেখেন বিশাল আকৃতির কবুতর, আর দেখতে খুব সুন্দর। এটা একটা মাল্টেস কবুতর, তাই না ভাই?
জি মাল্টেস।
এই যে মাল্টেস। ও ভাই এটা কেমন দাম পড়বে?
জি ভাই কেউ যদি নিতে চায় দামাদামি না, রিং এর কবুতর একদম 4000 টাকা পড়বে।
এটা একটু এটা 4000 টাকা পড়বে এটা। হ্যাঁ দর্শক এটা 4000 টাকা পড়বে।
জি
এটা ভাই রিং এর কবুতর, খুবই সুন্দর, বেশ কোয়ালিটিটাও ভালো, ঠিক আছে। এই যে দেখুন দুটো কবুতর একটু দেখাই দিলাম, নিচে হাঁটতেছে, ঠিক আছে। খাঁচা তো হাঁটতেছে না, খাঁচা হাঁটতেছে না দিকে আমি একটু নিচের দিকে দিয়ে দিছি। কত লাগবে ভাই এটা?
4000 টাকা।
4000 টাকা। দর্শক এই যে দেখেন কবুতরগুলো আমি আবারও দেখাইলাম, মাত্র 4000 টাকা মাল্টেস কবুতর, তাই তো? এই যে লাগা গেছে, ওই যে ওটার সাথে লাগা গেছে গা।
জি ভাই।
এই যে দেন, এই যে মিথ্যা কথা বলবো না, এই যে দেখছেন একদম লাগছে খাঁচার ইয়া, ঠিক আছে,
ভাই 24-24 খাঁচা ছাড়া এই কবুতর নিয়ে কেউ পালতে পারবে না, হয় ছাইরা আর নাহলে 24-24।
পাল্টে পারবে না। ওকে, জাকারি ভাইয়ের আরো এক পেয়ার কবুতর, মাশাআল্লাহ। এই যে দেখাই আমি, এটা কি জাতের কবুতর দাদা?
ভাই এটা হচ্ছে শৌখিন বেবি।
শোকিং বেবি ভাই এগুলা?
জি বেবি।
বেবির কোয়ালিটি তো বেশ সুন্দর হয়েছে ভাই। এই যে দেখুন দর্শক খুবই সুন্দর, একদম পুরা ইউ সাইজের, আমি দেখাই দিলাম। ও ভাই এগুলো আসলে কয় পরে আসছে বেবিটা?
ভাই এগুলো 2 থেকে 3 পর চলতেছে ভাই।
2 পর থেকে 3 পর চলতেছে।
আমার হাতের ডান পাশে যেটা, হ্যাঁ মানে আপনার হাতের ডান, এই যে এটা যেটা, এটা হচ্ছে মাদি হবে আর ওইটা নর হবে।
হুম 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 হুম
এটা 100% বলতে পারলাম না ভাই, তবে আমার কনফিডেন্সে বললাম
আপনি নর্মালি কনফার্ম দিয়ে দিলেন, তাই তো?
অনেকটা আর কি।
আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে ভাই বাচ্চাটা?
এটা কেউ নিতে চাইলে ভাই দামাদামি না, একদম 1700 টাকা।
একদম 1700 টাকা।
1700 টাকা জিনিস শৌখিনের বাচ্চা।
শোকিং, শোকিং টানা পায়ের, এই যে দেন টানা পায়ের বাচ্চা, মাত্র 1700 টাকা লাগবে, তাই তো?
জি
দর্শক দেখছেন আপনারা কবুতর, এই যে দেন বাচ্চাটা খুবই সুন্দর, পায়ে একটু হালকা একটু লাগছে।
ব্যথা পাইছে কালকে, মনে করেন এক ইয়ার মধ্যে ছিল তো, কার্টুনের মধ্যে, যার কারণে একটু ব্যথা পাইছে।
হ্যাঁ হুম, তাহলে কত টাকা লাগবে ভাই?
1700 টাকা।
1700 টাকা এটা। হ্যাঁ ওকে। জাকারিয়া ভাই এই যে দেখেন কবুতরগুলো আমি দেখাই, এটা আসলে কি জাতের?
ভাই
এটা বিউটি হুমা, বিউটি হুমা বেবি আপনার মেবি।
বিউটি ভাই, বেবি হচ্ছে বললে ভুল হবে, সেমি অ্যাডাল্ট, মানে 6 পর চলতেছে ভাই, 5-6।
হুম, সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, 5-6 পরে। হ্যাঁ ভাই এগুলো নর্মালি কনফার্ম হয়ে গেছে,
জি নর্মালি আশা করা যাচ্ছে কনফার্ম, যেহেতু একই ঘরের ভাই।
একই করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাই তো এগুলা তো ইনশাল্লাহ বাবা মা তো বিশাল সাইজের বললেন আপনি,
জি হ্যাঁ ভাই, মানে খুব ভালো ভালো, দেখলে বুঝতে পারবেন, কোয়ালিটিটা দেখেন একদম তোতা শেপের।
কোয়ালিটি সুন্দর, তোতা শেপের। হ্যাঁ এগুলো আসলে নিতে চাইলে কেমন মূল্য দিতে হবে?
এটা ভাই 2000 টাকা পড়বে, 6 পর কিন্তু।
2000 টাকা, 6 পরের। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ অনেকে বলবে ভাই এখন কম দাম এই সেই হেন তেন, কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো আছে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কিনতে গেলে এখনো ভাই বাজার আছে।
ভালো আছে, বাজার আছে, তাই না ভাই?
জি
ও ভাই আর কিছু করা যাবে কিনা এটা?
ভাই
চিন্তা ভাবনা করেন না একটু।
আচ্ছা যান, 200 টাকা কম দিয়ে দিলাম, 1800 টাকা।
200 টাকা কম দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, খা ছাড়ার লাগে তো কবুতরগুলো ফুটাই দিয়ে পারতাছি না আমি, খালি ইমিডিয়েট কোথায়।
সাথে আরো এক জোড়া বেবি আছে ভাই,
আরো এক জোড়া আছে। আচ্ছা ওটা কি কালো?
কালো।
এটা একটু পরে দেই ভাই, এমনি আটতাছে না।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেন দর্শক, আরো এক পেয়ার বেবি আছে, দেখাই দেবো। মাত্র এটা 1800 টাকায় এই জোড়াটা, তাই তো?
1800 টাকা। জি
বিশাল আকৃতির কবুতর। আমি চাইলে আপনাদের কিভাবে দেখাই, এই যে দেন কবুতরগুলা খুবই সুন্দর। 1800 টাকা, কালো কুসকুসে এই কবুতরটা।
জি
এই যে দেখেন ভাই, এই যে আরো এক পেয়ার কবুতর আপনার ব্ল্যাক, এটা কয় পরে আছে?
ভাই, ব্ল্যাক। এটা ভাই হচ্ছে সবে মাত্র,
বলেন। জি ভাই, এটা কয় পরে আছে?
এটা সবে মাত্র ভাই এক পর্যায়ে দুই পরে হয়তো।
এক পর দুই পরও আছে এটা, ওটা নর হওয়ার সম্ভাবনা আছে।
জি, এটা মাদি হওয়ার সম্ভাবনা, এটা নর।
তো কবুতর তো দেখলাম ভাই, কবুতর তো কোয়ালিটি আপনার <clears throat> খুবই সুন্দর, এক একটা কবুতর দেখতেও খুব গেট আপ ভালো দেওয়া যায়।
ভাই চেষ্টা করি জিনিস যেন ভালো দিই, কারণ আমার তো কোনো হাট বাজারের কবুতর না, খামারে পরিদর্শন করে এগুলো নিয়ে আসা, এটা তো আপনি জানেনই।
হ্যাঁ, নিয়ে আসা ভাই বিভিন্ন খামারে গিয়ে ইনশাআল্লাহ। তো জাকারিয়া ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই শখ করে পালতে চায়, এটা কত টাকা লাগবে?
জি, এটা ভাই 1700 টাকা পড়বে ফিক্সড, 1700 টাকা।
ফিক্সড 1700 টাকা পড়বে।
কারণ ওইটা ভাই কমাই দিছি কিন্তু।
আর কিছু করা যাবে না, ওটা কমাই দিচ্ছে না?
হ্যাঁ, প্রতি জোড়া থেকে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, ওই প্যাডটা একসাথে দেন তো, এটা 1700 টাকা। হ্যাঁ আচ্ছা, আগের প্যাডটা একটু আবার একসাথে একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন, এই যে দেন, কোনটা হচ্ছে কোনটা কম না ভাই, এই জন্য চারটা বাচ্চা আছে, খুবই সুন্দর, 2.5 মাসের।
এগুলো হচ্ছে আপনার 4 মাসের, এগুলো হচ্ছে 2.5 মাসের, দুইটা দুই রকম পার্থক্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা দুই রকম পার্থক্য, তাই না? দামও একটু পার্থক্য। এটা কয় টাকা বেশি ভাই?
এটা হচ্ছে 100 টাকা ভাই, মানে হ্যাঁ, যে যে এটা নিবে কবুতরে একই
100 টাকা, 100 টাকা যে যেটা নিবে, কোয়ালিটি একদম একই করেন নাকি বাবা আমার?
না ভাই, এটা হচ্ছে আলাদা প্যারেন্টস, এটা আলাদা প্যারেন্টস,
ও দোনোটা ভাই শেপ ফ্যান্সের কবুতরগুলা খুবই সুন্দর। তো চারটা বাচ্চা, দুই জোড়া কবুতর আছে মাত্র। আগেরটা কত?
মানে দুই জোড়া একসাথে ভাই 3500 টাকা আসছে, মাত্র 3500 টাকা।
3500 টাকা আসছে মাত্র। এই ব্ল্যাক বিউটি ভাই মাত্র 3500 টাকায় আপনারা এই যে কবুতরগুলো নিতে পারেন।
মানে এগুলো নিয়ে ভাই লং টাইম কিন্তু ডিম বাচ্চা পাবে, মানে 2 মাস পরে 2.5 মাস পরে।
আচ্ছা আচ্ছা,
রানিং গুলা নিলে তো দুইবার ডিম বাচ্চা করে এরপর স্টপ।
স্টপ অনেক টাইমে জামাল হয়ে যায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট।
জি
ভাই আজকে তো খাসা ছোট কবুতর বড় দিয়ে দিলেন, এটা তো
ভাই, কি করব ভাই, আজকে পছন্দ হয়েছে সবই দিয়ে দিলাম,
দিয়ে দিলেন আজকে। হ্যাঁ ভাই, এটা হলো হাউস পিজন আপনার। হ্যাঁ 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 হ্যাঁ, এ দেন আমার লগে পাঙ্গা মারে।
যেহেতু আসছি 1 মাস পরে রাজশাহী থেকে।
এই যে দেখ, ওকে আছে।
ডিম বাচ্চা ওকে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো আসলে ভাই কেমন কোয়ালিটি এটা বলেন তো?
জি, কোয়ালিটি ভাই দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ খুব সম্পূর্ণ একদম ব্ল্যাক, প্লাস হচ্ছে ঝিকঝিকও আছে, পায়ের ফেদার গুলো মাশাআল্লাহ বড়,
হ্যাঁ বড় আছে তাই না ভাই? আচ্ছা এগুলো ডিম বাচ্চা করছে দাদা?
ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা এগুলো করা যদি থাকে ভাই, যদি নিতে চায় শখ করে কোনো ভাই পালতে চায় তা, হ্যাঁ এটা মাদি এটা নটটা, যদি দুটোটা কবুতর জোড়াটাই নিতে চায় এটা কত টাকার বিনিময় আপনি দিতে চান হাউস পিজনটা?
জোড়া ছাড়া বিক্রি হবে না। দ্বিতীয় কথা হচ্ছে ভাই 2500 টাকা হলে সেল করব, 2500 টাকা।
মাত্র 2500 টাকায় দিয়ে দিবেন?
জি শিওর ভাই।
শিওর আপনি? মাত্র 2500 টাকা। এই দেন বিশাল আকৃতির কবুতর, এগুলো আসলে কিভাবে যে আমি বুঝাই যে এত বড় কবুতর, খাঁচাটা একটু ছোট হয়ে গেছে ভাই, বারবার বলতেছি আমি ভিডিওর সাথে আসলে খাঁচাটা একটু বড় রাখতো, ঠিক আছে, তাহলে আমি মনের মতো করে বুঝতাম।
ভাই আমার জায়গা নাই তো, জানেনই তো যে আমার বাসাটা বেলকনির মধ্যে সব।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা পড়বে।
ওকে ঠিক আছে। দর্শক এই জায়গার ভাই ম্যাকপাই বেবি এগুলো ভাই জোড়ায় জোড়ায় আছে আপনার
জি ভাই। ভাই জোড়ায় জোড়ায় আছে, তবে একটা 5 পিসের কম্বো প্যাকেজ আছে।
কম্বো প্যাকেজ। আচ্ছা 5 পিসের এগুলো। হ্যাঁ এই যে দেন দর্শক খুবই সুন্দর এগুলা আমি দেখাই, 5 পিস আছে,
এই যে ভাই 5 পিস। অনেকে ভাই এখানে একটা ছোট,
একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে তাই তো?
হ্যাঁ দুইটা জোড়া।
দুইটা জোড়া একটা সিঙ্গেল।
এখানে একটা ছোট কথা বলে দিই, অনেকে আছে কি এক জোড়া বিক্রি করে আরেক জোড়া দেখায়, কিংবা এক জোড়া দেখায় আরেক জোড়া বিক্রি করে।
হুম হুম হুম
আমার কাছে ভাই ওইরকম 9-6 না, কেউ নিলে এখানে 5 পিস আছে, হ্যাঁ 5 পিস একসাথে 2000 টাকা।
হুম
কেউ ভাঙ্গে নিলে তখন কিন্তু দাম বেশি পড়বে ভাই, 2000 টাকা।
মাত্র 5 পিস ম্যাকপাই 2000 টাকা ভাই।
এগুলো আবার ভাই 3 থেকে 4 খিল পরা, 3 থেকে 4 খিল পরা, কেউ আর ভাইবে না যে 0 পরের।
ও আচ্ছা আচ্ছা, 3-4 পড়া এটা। হ্যাঁ
হ্যাঁ 3 থেকে 4টা খিল পড়ে গেছে।
আচ্ছা, নর্মাদি এখন বোঝা যায় না এখনো নাকি?
আর একটু হলে দেখা যায় বুঝা যাবে।
বোঝা যাবে জোড়া জোড়া যেটা আছে ইনশাল্লাহ।
সব জোড়া জোড়াই ভাই, সিঙ্গেল খালি একটা বাচ্চা।
একটা আছে বাচ্চা ভাই। তাহলে 5 পিস কত টাকা লাগতেছে আপনার?
ফিক্সড ভাই 2000 টাকা হলে আমি এই 5 পিস কবুতর দিয়ে দিব।
দিয়ে দেবেন আপনি তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো কবুতরগুলো আমার বেশ সুন্দর লাগছে, প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি ফুল আছে জায়গায়। এগুলো ম্যাকপাইয়ের বাচ্চা। আপনারা জানেন যে এক এক জোড়া বাচ্চা কত টাকা করে বিক্রি হয়েছে। ভাই আজকে দিয়ে দিল, আমি আসার কারণে বলে বিশেষভাবে যে ভাই আপনি আসছেন দীর্ঘদিন পর, আজকে কমায় দেয় বাচ্চাগুলা। খুবই সুন্দর, খুবই ভাই গোল্লা না পাইলে এগুলা পারলো তো এক টাইমে ভাই অনেক টাকা বেচতে পারবে।
আসলে ভাই এটা সৌন্দর্য তো সবাই তো পছন্দ করে না, অনেকে দেখা যায় ফিলব্যাক পোটার পছন্দ করে, ম্যাকপাই করে না।
সৌন্দর্য হ্যাঁ
তবে যার রিজিক আছে সেই নিবে, একটা কথাই।
নিবে, সুন্দর কবুতর। ওকে, এই যে দর্শক দেখেন এই যে কবুতর, এটা কি? এটা নর?
ভাই এটা হচ্ছে ফুল নর রানিং, হ্যাঁ, আর এটা হচ্ছে মানে 3 থেকে 4 পরের একটা মাদি হবে, অ্যান্ডালুসিয়ান।
হ্যাঁ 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 মাদি হবে এখনো অ্যান্ডালুজিয়ান এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুটোটা আলাদা আলাদা কিন্তু, একসাথে না।
জি আলাদা আলাদা, হ্যাঁ ভাই একসাথে না।
আচ্ছা ভাই জোড়া নিলে কত টাকা লাগবে সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়?
জোড়া যদি কেউ নেয় মনে করেন ভাই 1000 টাকা আমি দিয়ে দিব, 1000 টাকায়।
1000 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ,
আর সিঙ্গেল দিতেছে,
সিঙ্গেল নিতে গেলে ভাই এটা তো মাশাআল্লাহ খুব ভালো একটা, মানে 500 টাকা করে পড়বে ভাই, সিঙ্গেল নিক আর জোড়া নিক।
হ্যাঁ জোড়া নেকা, যা যেটা ভালো লাগে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে
আচ্ছা, জোড়াটা নিলে 1000 টাকা হইলে।
1000 টাকা। হ্যাঁ, ভাঙ্গে নিলেও 500 টাকা করে।
আচ্ছা ওকে, ঠিক আছে।